পকুলে ফেরার সময় জলের হোস পাইপ ফেটে গিয়ে মৎস্যজীবীদের ট্রলার জলে ডুবে যায়। বুধবার বঙ্গোপসাগরে কেদোদ্বীপের কাছা কাছি জায়গায় দুর্ঘটনার সম্মুখীন হয় মৎস্যজীবীদের ট্রলার। ট্রলারে থাকা 18 জন মৎস্যজীবীকে উদ্ধার করা সম্ভব হয়েছে বলে জানা গিয়েছে। সমুদ্র থেকে মাছ ধরে ফেরার সময় জলের হোস পাইপ ফেটে গিয়ে ডুবে গেল এই ট্রলার। ঘটনাটি ঘটেছে বুধবার বঙ্গোপসাগরে কেদোদ্বীপের কাছে। তবে ডুবে যাওয়া ট্রলারে থাকা 18 জন মৎস্যজীবীকে উদ্ধার করা হয়েছে। স্থানীয় মৎস্যজীবী সংগঠন সূত্রে খবর এফ বি রাজনারায়ণ নামক একটি ট্রলার সমুদ্র থেকে মাছ ধরে উপকূলে ফিরে আসছিল দ্বীপের কাছাকাছি হঠাৎই ট্রলারটির হোস্ট ওয়াইফ ফেটে গিয়ে নিচ থেকে জল ঢুকতে থাকে ধীরে ধীরে ট্রলারটি তলিয়ে যায় ওই সময় ডুবে যাওয়া ট্রলারের পাশাপাশি থাকা এফ বি সপ্তর্ষি নারায়ণ নামক অন্য একটি ট্রলার আঠারো জন মৎস্যজীবীকেই উদ্ধার করে তবে ট্রলারটিকে উদ্ধার করা সম্ভব হয়নি ট্রলারটিকে উদ্ধার করার চেষ্টা চলছে মৎস্যজীবীরা সবাই সুস্থ রয়েছেন বলে জানা গেছে হ্যাঁ আমাদের রাজনারায়ণ বলে একটা টোলার সুগলাল দাসের তো ওই ট্রলারটা আমাদের বছরের প্রথমেই সিজিন শুরু হতেই মাছ ধরতে গিয়েছিল সমুদ্রে তো মাছ ধরে যখন ফিরছিল তখনই হচ্ছে প্রায় কেদুর দ্বীপের কাছাকাছি দ্বীপের সংলগ্ন এলাকায় ওখানে ওই ট্রলারের যে ভিতরে যে হোস পাইপ থাকে ওই হোস পাইপটা ফেটে গিয়ে প্রচণ্ড আকারে জল ঢুকতে থাকে তো সে সময় হচ্ছে মৎস্যজীবীরা অনেক চেষ্টা করছিলো যাতে জলটাকে বন্ধ করা যায় তো এত বেশি জল আসছিল যে সেখানে আর সামাল দিতে পারছিল না এবং ট্রলারটা ওইখানেই তলিয়ে যায় তো পাশে সপ্তশি নারায়ণ বলে একটা ট্রলার ছিল সে ট্রলারটি হচ্ছে আমাদের যে রাজনারায়ণের আঠারো জন ফিশারম্যানকে ওরা উদ্ধার করে উদ্ধার করার পরে ওই দৌড়িত ট্রলারটাকে তো চেষ্টা করে কিন্তু গতকাল সন্ধ্যা পর্যন্ত না পেয়ে তারা কিন্তু সব উপকূলে ফিরে এসেছে কবে গিয়েছিল ট্রলারটা ট্রলারটা পনেরোই জুন ওই দিন হচ্ছে ধরতে গিয়েছিল সমুদ্রে সমস্ত মৎস্যজীবীকে উদ্ধার করা দিয়েছে হ্যাঁ সমস্ত মৎস্যজীবীকে উদ্ধার করা হয়েছে মৎস্যজীবীদের কোনো মানে মেডিকেলের প্রয়োজন হয়নি ওরা সবাই সুস্থ আছে এটা কি মাছ ধরে ফিরে আসছিলো হ্যাঁ মাছ ধরে ফিরে আসছিলো এবং ট্রলারেও কিছু মাছটা ছিল তো যেটা হচ্ছে ইলিশ মাছ নয় ওগুলো সব ট্রল নেট ফিশিং করছিলো তো ওদের পম্পলেট চিংড়ি ভোলা ম্যাগরেল এইসব মাছ ছিল এখন কি ট্রলারটাকে উদ্ধার করা গেছে না না এখন পর্যন্ত ট্রলার উদ্ধার করা যায়নি তবে আমাদের ওখানে কিছু ট্রলারও আছে তারা উদ্ধার করার জন্য চেষ্টা চালাচ্ছে বিজন মাইতি সম্পাদক আগদি ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন